এরা তো সাংবাদিক নয়, এরা তো দাঙ্গাকারী লোকজন। এটা কি এটা সাংবাদিক নাকি?
তাহলে কি ময়ূখ রঞ্জনকে পুলিশ অ্যারেস্ট করতে পারে? আর বাংলা নিউজ চ্যানেলের সাংবাদিক ময়ূখ রঞ্জনের আর কি কোনো উপায় নাই? এবার কি তাহলে জেলেই হাওয়া খেতেই হবে? খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছেন আর বাংলা নিউজ চ্যানেল।
আপনারা দেখছেন Banglar awaaz.
একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার, কাল দেশ থেকে বেরিয়ে যান।
তাহলে কি ময়ূখ রঞ্জন অ্যারেস্ট হবে, নাকি আইনের কাছে ক্ষমা চেয়ে নিয়ে সংবাদ পরিবেশনের স্টাইল চেঞ্জ করে দেবে? আইন ব্যবস্থায় দাঙ্গাকারী সাংবাদিককে আষ্টে পিষ্টে ঘিরেছে। কিসের কুসুম কিসের কুসুম বলে বলে এমন এমন হয়েছে যে ময়ূখ রঞ্জন স্বপ্নেতেও সেই একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান দেখতে পাচ্ছে। এখন দাঙ্গাবাজ যে সাংবাদিক ময়ূখ রঞ্জনের অবস্থা ছেড়ে দে মা কেঁদে বাঁচি। কোর্ট থেকে বেরিয়ে উকিল এবং অভিযোগকারীকে কি বলছেন বিস্তারিত শুনুন।
সংবাদ মাধ্যমকে ব্যবহার করে কোনো পার্টিকুলার শ্রেণী, একটা নির্দিষ্ট জনজাতিকে মানে টার্গেট করে বলা হচ্ছে যে তোমরা যদি সংবিধান না মানো তাহলে দেশ থেকে বেরিয়ে যাও, এটা অবশ্যই সংবিধান বহির্ভূত এবং এটা ক্রিমিনাল অফেন্স, যার জন্য তার শাস্তি হওয়া প্রয়োজন। এফআইআর হয়েছে, এফআইআর এর রেসপেক্টে যা যা আজকে কোর্ট কোর্টের যা অবজারভেশন ছিল সেই ভিত্তিতে পুরো ট্রান্সক্রিপশন, মানে যে উনি যে কিসের কিসের কুসুম কিসের কুসুম গান্ডে ফিন্ডে খাচ্ছেন, আপনারা সংবিধান থেকে সেকুলার কথাটা তুলে দেওয়া উচিত, কারণ সংবিধানের যে বেসিক স্ট্রাকচার তাতে সেকুলার কথাটা আছে। ফলে সেকুলার কথাটাকে তুলে দিয়ে উনি চাইছেন যে মোটামুটি একটা মানে একটা নির্দিষ্ট শ্রেণীকে দেশ থেকে বার করে দাও, এটা হলো সংবিধান বহির্ভূত কথা। আর গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে ব্যবহার করে এই কাজটা করছে, একটা নির্দিষ্ট মানুষ শ্রেণীর মানুষকে যাতে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, যাতে সাধারণ মানুষ যাতে এই এই সমস্ত প্রবণতায় পা দিয়ে নিজেদের মধ্যে মারধর করে, তার তার ফলে কি হয়, ওয়েস্ট বেঙ্গলে যে সিক্সটি ফর্টির রেশিও আছে, একটা মানে মাইনরিটি এবং মেজরিটির একটা সিক্সটি ফর্টি রেশিও আছে, যদি দুটো দুটো মানুষের মধ্যে ঝামেলা বাঁধাতে পারে তাহলে দু হাজার ছাব্বিশের ইলেকশনে এরা ইজিলি বেরিয়ে যাবে। এটাই ওদের টার্গেট। রাস্তাঘাটে দেখবেন যে এই সংবিধান বিরোধী কথাবার্তা এবং পার্টিকুলার একটা শ্রেণীকেই টার্গেট করে করে এইগুলো বলা হচ্ছে।
তো বিশিষ্ট কোনো মোটিভ নিয়ে এসছে, এরা তো সাংবাদিকতা করবে বলে আসেনি, এদের বিশেষ কিছু মোটিভ আছে। একটু মানুষ যদি ভাবনা চিন্তা করে, একটু চিন্তাশীল মানুষ যে হবে, যে একটু যে ভাবনা চিন্তা করে, একটু পড়াশোনা করে, তারা একটু পড়লেই একটু দেখলেই বুঝতে পারবে যে তাদের কি উদ্দেশ্য। সুপ্রিম কোর্ট করেছে, সুপ্রিম কোর্ট অনেকগুলো আইন, সেই আইন আমরা আজকে কোর্টে দেখিয়েওছি। সুপ্রিম কোর্ট এই ধরনের অনেক কিছু জাজমেন্ট পাস করেছে, সেই আইন আমরা দেখিয়েওছি।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন।